আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel yummy cooking corner. Yummy cooking কর্নারের আজকের আয়োজনে থাকছে চামঘাস আর আলু দিয়ে শুটকি ভাজি। চামঘাস আলু এবং শুটকি দিয়ে এই ভাজিটা করলে কিন্তু ভীষণ মজার হয় খেতে। অন্য কোনো তরকারি ছাড়াই এক পদ দিয়ে নিমিষে এক প্লেট ভাত শেষ করা যাবে, এতটাই টেস্টি হয় খেতে। চামঘাসে আছে প্রচুর পরিমাণে আয়রন, যা আমাদের হেলথের জন্য অনেক বেশি উপকারী। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ Subscribe my channel. চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। চামঘাসের এই ভাজিটা করার জন্য আমি এখানে 2 আটি পরিমাণে চামঘাস নিয়েছি। আমি এগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে এরপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে নিয়েছি আলু। আমি এখানে 250 গ্রাম পরিমাণে আলু নিয়েছি। আমি আলুটাকে কুচি কুচি করে কেটে এরপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চামঘাসটাকে ভাপে দেওয়ার জন্য আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি পানি। পানি দিয়ে দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে চামঘাসগুলোকে একটু ভাপিয়ে নেব। ঢাকনা তুলে নিলাম। আমার চামঘাসের মধ্যে বলক চলে এসেছে। আর আপনারা দেখে বুঝতেই পারতেছেন চামঘাসের পানিটা কিন্তু এখানে লাল লাল হয়েছে। চামঘাসটাকে এভাবে ভাপ দিয়ে নিলে কিন্তু খাওয়ার সময় গলার মধ্যে ধরবে না। আমি পানির থেকে চামঘাসগুলোকে তুলে নেব। চামঘাসগুলো তুলে নেওয়া হয়ে গেলে আমি এখানে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বাঁশপাতা শুটকি। আমি শুটকিটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। শুটকিটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি শুটকিটাকে তুলে নেব। শুটকিটা তুলে নেওয়ার পর আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে শুটকিটাকে পরিষ্কার করে নেব। এরপর চুলায় প্যান বসিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেলে এখানে অ্যাড করে দেবো পেঁয়াজ কুচি। এরপর অ্যাড করে দেবো কাঁচামরিচ কুচি। এখন এগুলোকে নেড়ে চেড়ে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে অ্যাড করে দেব আদা রসুনের পেস্ট 2 টেবিল চামচ পরিমাণ। আদা রসুনের পেস্টটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখন এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিব 2 স্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিব 1 স্পুন আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিব 1 স্পুন। এগুলোকে নেড়ে চেড়ে এরপর এখানে অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পর আমি মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলার উপর থেকে তেল উঠে এসেছে। আমার মশলাটা কিন্তু এখানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেবো ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকিগুলো। শুটকি দিয়ে দেওয়ার পর আমি মশলার সাথে শুটকিটাকে ভালো করে ভুনিয়ে নেব।
শুটকিগুলো ভুনিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেবো পানি। পানি দিয়ে দেওয়া হয়ে গেলে আমি আবারও নেড়ে চেড়ে শুটকিগুলোকে ভুনিয়ে নেব যতক্ষণ না পানিটা শুকিয়ে আসতেছে। শুটকির মধ্যে দেওয়া পানিটা শুকিয়ে এসেছে আর আমার শুটকিটাও ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব ভাপিয়ে রাখা চামঘাসগুলো। চামঘাসগুলোকে ভাপ দেওয়ার পর আমি ঠান্ডা করে শিলনোড়ার মধ্যে হালকা করে একটু থেতো করে নিয়েছি। অনেকেই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এটিকে পেস্ট করে নেয়, তবে আমার কাছে মনে হয় যে শিলনোড়ার মধ্যে হালকা করে এভাবে থেতো করে নিলেই টেস্টটা ভালো হয়। আপনারা অবশ্যই চামঘাসটা ভাপিয়ে নেওয়ার পর শিলনোড়ার মধ্যে হালকা করে থেতো করে নেবেন। এখন আমি মশলার সাথে চামঘাসটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। চামঘাসটা কষানো হয়ে গেলে এখন আমি এখানে অ্যাড করে দেব কেটে রাখা আলুগুলো। আলু দিয়ে দেওয়া হয়ে গেলে আমি সবগুলো উপকরণের সাথে আলুটাকেও ভালো করে কষিয়ে নেব। চামঘাসটা গলায় ধরার কারণে কিন্তু অনেকেই এই চামঘাসটাকে খেতে চায় না। আপনারা যদি চামঘাসটা ভাপিয়ে নেওয়ার পর হালকা থেতো করে এরপর রান্না করেন তাহলে কিন্তু একবারে গলায় লাগবে না। আর চামঘাসের এই তরকারিটা রান্না করার সময় অবশ্যই একটু ঝালের পরিমাণ বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনি যখন ঝালের পরিমাণটা একটু বেশি রাখার চেষ্টা করবেন তখন কিন্তু আর এই চামঘাসটা গলার মধ্যে ধরবে না। আমার সবগুলো উপকরণ ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সেদ্ধ করার জন্য। ঢাকনা তুলে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পানিটা কিন্তু এখানে অলরেডি শুকিয়ে এসেছে। আমি এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আর এই ভাজিটা কিন্তু কষাতে কষাতে মাখো মাখো হয়ে যাবে আর ঝরঝরে হবে, তখন কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে। আমার চামঘাসটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব উপর থেকে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমি আবারও এগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার ভাজিটা কিন্তু এখানে অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। আমার রান্না করা প্রায় ডান। এখন আমি এটিকে নামিয়ে সার্ভ করে নেব। সো গাইস, তৈরি হয়ে গেল মজাদার চামঘাস শুটকি আলুর ভাজি। আর আপনারা দেখে বুঝতে পারতেছেন এটা কতটা লোভনীয় লাগতেছে। আশা করছি রেসিপিটি একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার বিশ্বাস এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করবেন। আর এই টেস্টটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের রিকোয়েস্টেড কোনো ভিডিও থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।